এ আল্লাহ, টিউবওয়েলে পানি নাই, সেলোতে পানি নাই, পুকুরের পানি শুকিয়ে গেছে, গাছ পাতা তরুলতা সব মারা যাচ্ছে আল্লাহ। এ আল্লাহ, এ আল্লাহ, রহমতের বৃষ্টির ফয়সালা করো আল্লাহ। এ আল্লাহ, রহমতের বৃষ্টির ফয়সালা করে দেন। এ আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আল্লাহ রহমতের বৃষ্টির ফয়সালা করেন আল্লাহ। এ আল্লাহ, অধিকাংশ মানুষগুলা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে বাবু। এ আল্লাহ, বুড়ারা, যুবকেরা, বাচ্চারা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে বাবু। এ আল্লাহ, এ আল্লাহ, যার চোখের পানি আপনার কাছে ভালো লাগে আল্লাহ, এই চোখের পানির উছিলায় আল্লাহ বৃষ্টির ফয়সালা করে দিন। এ আল্লাহ, বৃষ্টির ফয়সালা করে দিন। এ আল্লাহ, আমাদেরকে কষ্ট দিয়ে আপনার কোনো লাভ হবে না। এ আল্লাহ, আমাদেরকে কষ্ট দিয়ে আপনার কোনো লাভ হবে না। এ আল্লাহ, আমাদের ভুল দিয়ে ক্ষমা করে দিন, কবুল করে। এ আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দিন। এ আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দিন।
سيدنا ونبينا وشفيعنا حبيبنا مولانا اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا مولانا اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا مولانا اللهم صل على سيدنا ونبينا وشفيعنا مولانا. الحمد لله رب العالمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم أخرجنا من ظلمات الوهم وأكرمنا بنور الفهم. افتح علينا ويسر علينا خزائن علمه. মাবুদ গো, আমরা কতিপয় গুনাহগার বান্দা। এ আল্লাহ, আমাদের ভুল বুঝতে পেরেছি, আমাদের গুনার কারণে আল্লাহ তুমি বৃষ্টি বন্ধ করে দিয়েছো আল্লাহ। এ আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, দুরূদ সালাম কালাম পড়িয়া আল্লাহ তওবার নামাজ পড়ে আপনার দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ। ইয়া আল্লাহর ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, এর সবটুকু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে পৌঁছে দিন। ইয়া আল্লাহ, সমস্ত আম্বিয়া একরাম, সাহাবা আজমাইন, তাবি তাবিন, আজমাই মুস্তাহিদিন, সালবে সালিন উপর পৌঁছে দিন।
ইয়া আল্লাহ, চার তরিকার সমস্ত পীর মাশায়েখদের উপর পৌঁছে দিন। ইয়া আল্লাহ, আমাদের সমস্ত মুরব্বীদের উপর পৌঁছে দিন। ইয়া আল্লাহ, আমাদের সমস্ত মুরব্বীদের উপর পৌঁছে দিন। ইয়া আল্লাহ, এই মজলিসে আল্লাহ ওলামা তালাবা, ইয়া আল্লাহ গ্রামবাসী, আল্লাহ বুড়ারা, যুবকেরা, বাচ্চারা সবাই উপস্থিত হয়েছে। ইয়া আল্লাহ, আমরা ভুল বুঝতে পেরেছি, আমাদের গুনার কারণে আপনি বৃষ্টি বন্ধ করে রেখেছেন। ইয়া আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের উপরে রাগ করে আপনি বৃষ্টি বন্ধ করেন না মাওলা। ইয়া আল্লাহ, আমাদের উপরে রাগ করে আপনি বৃষ্টি বন্ধ করেন না মাওলা। ইয়া আল্লাহ, সারা দেশ আল্লাহ তাপদাহে ভুগতেছে আল্লাহ, কোথাও পানি নাই আল্লাহ, সবাই পানি পানি করতেছে বাবু। আল্লাহ, টিউবওয়েলে পানি নাই, সেলোতে পানি নাই, পুকুরের পানি শুকিয়ে গেছে, গাছ পাতা তরুলতা সব মারা যাচ্ছে আল্লাহ। এ আল্লাহ, এ আল্লাহ, রহমতের বৃষ্টির ফয়সালা করো আল্লাহ। এ আল্লাহ, রহমতের বৃষ্টির ফয়সালা করে দেন। এ আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আল্লাহ রহমতের বৃষ্টির ফয়সালা করেন আল্লাহ। এ আল্লাহ, অধিকাংশ মানুষগুলা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে বাবু। এ আল্লাহ, বুড়ারা, যুবকেরা, বাচ্চারা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে বাবু। এ আল্লাহ, এ আল্লাহ, যার চোখের পানি আপনার কাছে ভালো লাগে আল্লাহ, এই চোখের পানির উছিলায় আল্লাহ বৃষ্টির ফয়সালা করে দিন। এ আল্লাহ, বৃষ্টির ফয়সালা করে দিন। এ আল্লাহ, আমাদেরকে কষ্ট দিয়ে আপনার কোনো লাভ হবে না। এ আল্লাহ, আমাদেরকে কষ্ট দিলে আপনার কোনো লাভ হবে না। এ আল্লাহ, আমাদের ভুল দিয়ে ক্ষমা করে দিন, কবুল করে। এ আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দিন। এ আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দিন। এ আল্লাহ, আমি গুনাহগার, হয়তো আমার গুনার কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ হয়ে আছে আল্লাহ। এ আল্লাহ, হয়তো বা আমার গুনার কারণে বৃষ্টি বন্ধ হয়ে আছে বাবু। এ আল্লাহ, আমাকে মাফ করে দি। এ আল্লাহ, সবাইকে মাফ করে দি। এ আল্লাহ, সবার গুনাহ খাতা মাফ করে দি। এ আল্লাহ, বৃষ্টির ফয়সালা করে দি। এ আল্লাহ, পশু পাখিরাও কষ্ট পাইতেছে আল্লাহ। এ আল্লাহ, পশু পাখিরা কষ্ট পাইতেছে আল্লাহ। অনেকের বাড়িতে টিউবওয়েলে পানি উঠতেছে না বাবু। এ আল্লাহ, অনেক পর্দানিশীন মহিলারাও পানিতে কষ্ট পাইতেছে।
এ আল্লাহ, অনেক পর্দানিশীন মহিলারা পানিতে কষ্ট পাচ্ছে, টিউবওয়েলে পানি নেই। আল্লাহ, এ আল্লাহ, তুমি রসুলপুরের ময়দানের দিকে তাকাইয়ে দেখো। এ আল্লাহ, তাকাইয়ে দেখো। এ আল্লাহ, তোমার বান্দারা, এ আল্লাহ, মাদ্রাসার ছাত্র শিক্ষক ওলামা তলাবা এলাকাবাসী, এ আল্লাহ সবাই হাত তুলে দিয়েছে। এ আল্লাহ, ফকিরের মতো তুই হাত তুলে দিয়েছি বাবু। এ আল্লাহ, তুমি বৃষ্টির ফয়সালা করে দাও। এ আল্লাহ, বৃষ্টির ফয়সালা করে দাও। এ আল্লাহ, তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ, বনি ইসরায়েলের দোয়াও তুমি কবুল করেছো। এ আল্লাহ, ওলামায়ে কেরামকে নিয়ে তোমার দরবারে হাত তুলে দিয়েছি। এ আল্লাহ, আমার গুনার দিকে না তাকাইয়া এ আল্লাহ, ওলামা তো আমাদের দিকে তাকায় তুমি বৃষ্টির ফয়সালা করে দাও। এ আল্লাহ, তুমি বৃষ্টির ফয়সালা করে দাও। এ আল্লাহ, একজনকেও খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ। এ আল্লাহ, একজনকেও খালি হাতে ফিরিয়ে দিও না বাবু। এ আল্লাহ, যার চোখের পানি তোমার কাছে ভালো লাগে আল্লাহ, এ আল্লাহ, তার চোখের পানির উসিলায় তুমি রহমতের বৃষ্টি দিয়ে দাও। এ আল্লাহ, রহমতের বৃষ্টি দাও। এ আল্লাহ, আসমানি বালা আসমানি উঠাই নিয়ে দাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। এ আল্লাহ, আমাদের দেশে শান্তির ফয়সালা করে দাও। এ আল্লাহ, আমাদের দেশে শান্তির ফয়সালা করে দাও। এ আল্লাহ, আমাদের দেশে শান্তির ফয়সালা করে দাও। এ আল্লাহ, অশান্তিতে ভুগতেছি আমরা আল্লাহ, শান্তির ফয়সালা করে দাও। এ আল্লাহ, একজনকে খালি হাতে ফিরিয়ে দিও না বাবু। এ আল্লাহ, মাদ্রাসার কচি কচি বাচ্চারা ও আল্লাহ দুই চোখের পানি ছেড়ে দিয়েছে বাবু। এ আল্লাহ, এ আল্লাহ, আমাদের সবাইকে নিয়ে মুক্ত করে দাও। এ আল্লাহ, সবাইকে নিয়ে মুক্ত করে দাও। এ আল্লাহ, আমাদেরকে খালেস তওবা করার তৌফিক দাও। এ আল্লাহ, সবাইকে খালেস তওবা করার তৌফিক দাও। এ আল্লাহ মাহমুদ রে, গাছপালা তরুলতা কষ্ট পাচ্ছে আল্লাহ, গাছপালা শুকায় যাচ্ছে আল্লাহ, তরুলতা শুকিয়ে যাচ্ছে। এ আল্লাহ, গাছের ফল নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহ। এ আল্লাহ, আমাদের উপরে নারাজ হয়ে গেছেন। এ আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদের উপরে নারাজ হয়ে গেছেন আল্লাহ। এ আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন।
ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আউয়ালাল আউয়ালিন, আল্লাহ তুমি কবুল করো। ইয়া আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। ইয়া আল্লাহ তুমি বৃষ্টির ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ বৃষ্টির ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ আর কষ্ট দিও না আমাদেরকে আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের গুনার কারণে, আমাদের ভুলের কারণে তুমি আর আর কষ্ট দিও না বাবু। ইয়া আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ যার হাত খানা তোমার পছন্দ হয়েছে আল্লাহ, এ আল্লাহ যার চোখের পানি তোমার কাছে পছন্দ হয়েছে আল্লাহ, তার উসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও। এ আল্লাহ মাফ করে দিয়ে রহমতের বৃষ্টির ফয়সালা করো আল্লাহ। এ আল্লাহ রহমতের বৃষ্টির ফয়সালা করো আল্লাহ। এ আল্লাহ এই গজব আমাদের থেকে উঠে দাও। এ আল্লাহ এই গজব আমাদের থেকে উঠে দাও। আল্লাহ মাবুদ রে, আল্লাহ আমাদেরকে কষ্ট দিয়ে তো আপনার কোনো লাভ হবে না। আল্লাহর বৃষ্টির ফয়সালা করে দিলে আপনার আলেম ওলামা তোলামা এলাকাবাসী আল্লাহ বুড়ারা বৃদ্ধরা সবাই উপকৃত হবে আল্লাহ। এ আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর করে বৃষ্টির ফয়সালা করে দাও। এ আল্লাহ বৃষ্টির ফয়সালা করে দাও। এ আল্লাহ এই রৌদ্রের ভিতরে আল্লাহ কষ্ট করে সবাই দাঁড়াইছে আল্লাহ। এ আল্লাহ এই তারপরে রৌদ্রের ভিতরে সবাই দাঁড়িয়েছে আল্লাহ, তুমি কি দেখো না? এ আল্লাহ তুমি কি দেখো না? এ আল্লাহ রহমতের বৃষ্টি দাও। এ আল্লাহ রহমতের বৃষ্টি দাও আল্লাহ। এ আল্লাহ এই ময়দানের দিকে একটু তাকাইয়ে দেখো। এ আল্লাহ তোমার রহমতের নজর একটু তাকাও। এ আল্লাহ তোমার রহমতের নজর একটু তাকাও আল্লাহ। এ আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর করেন। এ আল্লাহ আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন। এ আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। এ আল্লাহ গুনাহ কবিরা গুনাহ সগীরা শিরক বিদআত জানিয়া না জানিয়া যত রকমের গুনাহ করছি আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিন। এ আল্লাহ এলাকাবাসীকে কবুল মঞ্জুর করেন। এ আল্লাহ এলাকাবাসীকে কবুল মঞ্জুর করেন। এ আল্লাহ পর্দারে মা বোনদেরকে কবুল মঞ্জুর করেন আল্লাহ। এ আল্লাহ যার দোয়া আপনার পছন্দ হয়, যার কথা আপনার পছন্দ হয় তার উসিলায় বৃষ্টির ফয়সালা করে দিন। এ আল্লাহ যার ডাক আপনার কাছে ভালো লাগে তার উসিলায় বৃষ্টির ফয়সালা করে দিন আল্লাহ। ও দয়াল মাওলা রহমতের নজরটা একটু আমাদের উপরে ফেলান। এ আল্লাহ রহমতের নজরটা একটু আমাদের উপরে দেন আল্লাহ।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, এই রসুলপুরের এলাকাবাসীকে আপনি কবুল মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, এলাকা যে বিভিন্ন জায়গা থেকে বান্দারা উপস্থিত হয়েছে আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, প্রত্যেকের মনে নেক আশা পুরা করে দিন। ইয়া আল্লাহ, প্রত্যেকের মনে নেক আশা পুরা করে দিন। ইয়া আল্লাহ, রসুলপুর মাদ্রাসা মসজিদ আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, রসুলপুর মাদ্রাসা মসজিদ আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, যেই বুজুর্গের উসিলায় এই প্রতিষ্ঠানে আছে, এই পর্যন্ত আসছে, ইয়া আল্লাহ, যার উসিলায় এই মসজিদ মাদ্রাসা এই ময়দান, ইয়া আল্লাহ, যার উসিলায় এত কিছু হয়েছে আল্লাহ, আমাদের মধ্যে থেকে বিদায় নিয়ে কবরে শুয়ে আছে আল্লাহ। ইয়া আল্লাহ, তার কবরে হাশরে মিজানে পৌঁছে মাফ করে দিন। ইয়া আল্লাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দিন। ইয়া আল্লাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দিন। ইয়া আল্লাহ, তার কবরটা নূরে মুনাব্বার করে দিন। ইয়া আল্লাহ, আমাদের অনেকের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। ইয়া আল্লাহ, প্রত্যেকের আপনি কবরে হাসরে মিজানে পৌঁছাতে মাফ করে দিন। ইয়া আল্লাহ, সবাইকে আমি মাফ করে দিন। ইয়া আল্লাহ, শেষবারকার মতো আপনাকে বলতেছি আল্লাহ, ইয়া আল্লাহ, আমি গুনাহগার, আমি অযোগ্য আল্লাহ। ইয়া আল্লাহ, আমার গুনাহের কারণে, আমার অযোগ্যতার কারণে বৃষ্টি বন্ধ করে রাখেন না আল্লাহ। ইয়া আল্লাহ, আমাকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমার সাথে এলাকাবাসীকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, সবাইকে মাফ করে দিন, বৃষ্টির ফয়সালা করে দিন। ইয়া আল্লাহ, সবাইকে মাফ করে বৃষ্টির ফয়সালা করে দিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
জি আলহামদুলিল্লাহ, আমরা সবসময় ইস্তেগফার পড়তে থাকবো। আমাদের কাজ আমরা করছি, আল্লাহর কাজ আল্লাহ করবো, আমরা ইস্তেগফার করতে থাকবো।